হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। এই তো ভগবানের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমাদের মুরগি পালনের পনেরোতম সেট শুরু হয়ে গেছে গতকাল রাত থেকে। তো গতকাল রাত সাড়ে এগারোটা বাজে বাচ্চাগুলো আসে, তো তখন অনেক রাত হয়ে যায়, এর জন্য আর ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, এইবার বাচ্চা মানে আমাদের ফার্ম পর্যন্ত আসতে বারো টাকা খরচ পড়ছে, মানে একটা বাচ্চার দাম বারো টাকা করে, ভাবা যায় এত কম দাম, একটা ডিমের দামের চেয়েও কম। তো এইবারই প্রথম পনেরো বার যে মুরগি পালন করা হইতাছে, তো এইবারই প্রথম যে এত কম দাম এত সস্তায় বাচ্চা পাওয়া গেল। যাই হোক, এটা একটা প্লাস পয়েন্ট থাকে, মাংসের বাজার খারাপ থাকলেও বাচ্চার দাম যদি কম থাকে এটা মানে লসের ঘাটতি অনেকটাই কমায়। তো অসুস্থ নাকি? তো যাই হোক, গতকাল বাচ্চা আসার পরে সারা রাত কারেন্ট ছিল না, তারপর আবার বৃষ্টি, তো খুব কষ্ট হয়েছে আমার হিরোর। আমি তো ঘুমাই বসছিলাম। তো মুরগিগুলোকে নিপুলে ওষুধ পানি দিয়ে দেওয়া হয়েছে, মানে ছোটোবেলা থেকে যে অভ্যেস, কালকে শুধু পাত্রে দেওয়া হয়েছিল আর আজকের থেকে নিপুলেই চলতেছে সারাদিন ধরে। তো বন্ধুরা কি আর বলবো, ওই সাইডে ফার্মেও তো মুরগি আছেই, আবার নতুন করে ছয়শো বাচ্চা আনা হলো। তো এগুলো ঈদের পরে যাবে, ঈদেরও আরও তিরিশ পঁয়ত্রিশ দিন পরে, যেহেতু ঈদ আর দুই তিন দিন পরে ঈদ। তো আসলে বলা যায় না মাংসের বাজার কখন কি হয়। তো এগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো খাসিতে তো গুলে খুব ডিস্টার্ব করছে গতবার, তো এবার এর জন্য চার সাইড আবার নতুন করে বেড়া দেওয়া হয়েছে সুন্দর করে, যাতে এবার গুলের অত্যাচার সহ্য করতে না হয়, কারণ কতক্ষণ সময়গুলো পাহারা দিয়ে রাখা যায়, এজন্য সাইডের নেটগুলো ভালো করে সুন্দর করে লাগাইছে যাতে গুল না আসতে পারে। এই কয়েকদিন না গুল একটাও দেখলাম না, আর যে বাচ্চা আছে অমনি সারাদিন ধরে গুলের অত্যাচার, গুলেও মানে দিশা পাইছে, টের পাইছে যে মুরগির বাচ্চা আসছে। তো যাই হোক বন্ধুরা, চলেন একটু বড় মুরগিগুলো দেখাই। এই সাইডে হচ্ছে ছোট মুরগি। তো বড় মুরগির থেকে যখন এখানে আসা হয় তখন স্প্রে করে তারপরে মুরগির কাছে আসা হয়, যেহেতু ওই মুরগিগুলোর গাম্বুর মানে গাউট রোগ হয়েছিল, গাম্বুরু খুব ভয়ানক একটা রোগ।
তো বন্ধুরা, এখানে ফার্মে বড় মুরগি, এই মুরগিগুলোর বয়স আজকে হয় চল্লিশ দিন না একচল্লিশ দিন, আমি সঠিক বলতে পারতাছি না। তো এখানে চারশো মুরগি বাচ্চা তোলা হয়েছিল, এই বাচ্চাগুলা সাঁইত্রিশ টাকা করে কেনা হয়েছিল। তো এই মুরগিগুলো অসুখ হয়, প্রায় আশি নব্বইটা বাচ্চা মারা গেছে। সেটা মুরগি বিক্রি শেষ হলে হিসাব করলে বের হবে, মানে সমস্যার কারণে ছোটোবেলা, তারপর হচ্ছে যে ইদানিংও প্রতিদিন আসেই, ইদানিং একটু কমছে, মানে কয়েকদিন আগে প্রায় পাঁচটা ছয়টা করে ডেলি মুরগি ফালানো হতো। তো যাই হোক, এখন হাতে খুচরা বিক্রি করা হইতেছে কয়েকদিন ধরেই। তো এখন অনুমান করা যায় হয়তো একশো ষাট সত্তরটা মুরগি আছে। আবার এক পাইকারের কাছে একশো মুরগি বিক্রি করা হয়েছিল। তখন না যা মুরগি আছে আগামীকালকে মাইকিং করা হবে দেড়শো টাকা কেজি করে, মানে এগুলো দেড়শো টাকা কেজি করে বিক্রি করা হইতেছে, যেহেতু মাংসের বাজার খারাপ, তো মাইকিংও দেড়শো টাকা করে করা হবে। এখানকার সামনে ঈদ, হয়তো হাতে খুচরা বিক্রি হবে। পাইকারি দাম তো দেখা যায় যে একশো তিরিশ পঁয়ত্রিশ বলে, তো যদি দেড়শো টাকা বিক্রি করা হয় তাহলে কেজিতে প্রায় পনেরো বিশ টাকা প্লাস থাকে, হয়তো লসের পরিমাণটা একটু কম হবে। এই হলো অবস্থা। তো এই মুরগিগুলোর ওজন ভালোই আসছে, তো অসুস্থতার জন্য ওজনটা একটু কমই আসছে দিন হিসেবে। তো মানে আড়াই কেজি প্লাস এভারেজ আড়াই কেজি বলা চলে, তিন কেজির উপরে আছে, সোয়া তিন কেজি আছে। তো যাই হোক, এখন দেখা যাক কি হয়। তো চলেন বন্ধুরা, চুলায় রান্না বসাই আসছি, দেখা যাক আজকে কি রান্না করি। চলেন দেখাই, আজকে মেঘলার পছন্দের রান্না চুলায় বসাই আসছি। এদিকে খিচুড়ি হয়ে গেছে। তো মেয়েটা খিচুড়ির কথা শুনলেই খুশিতে নাচতে থাকে। তো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, মুসারির ডাল দিয়ে আর গুনা চারটা কাঁচামরিচ দিয়ে, মানে ঝাল কম দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। তো মেয়েটার খিচুড়ি অনেক পছন্দ, আমারও সময় আর পরিস্থিতির জন্য সব কিছুই ভালো লাগে, আবার সব কিছুই খারাপ লাগে। তবে হিরোর খিচুড়ি খুব বেশি পছন্দ না, কিন্তু মেয়ের জন্য খেতে হয়। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য ঘরে এক আকরোল ছিল, তো আকরোল আর আলু ভাজি করতেছি। আসলে খিচুড়ি এমনি এমনি খেতে ভালো লাগে না, সাথে কিছু ভাজি বা আচার দিয়ে, তারপর ডিম ভাজি দিয়ে খেতে বেশি মজা লাগে। তো কাঁকরোল ছিল, ভাবলাম যে ভাজি করি। তো রান্না হতে দেরি, কিন্তু খাওয়ায় কোনো দেরি নাই। তো গরম গরম খিচুড়ি খেতে বেশ মজাই লাগে, আর রান্নাটা অনেক মজা হয়েছিল। আর এই যেদিকে মেঘলা রানী, মানে রান্নার দেরি সহ্য হয় না, এত খুশি খিচুড়ি দেখলেই। তো ভালোই খাইছে। তো হিরোর জন্য বাড়ছি আর আমি এদিক খাইতেছি। তো তাড়াহুড়ার জন্য মানে খিচুড়িটার একটু সময় চুলায় থাকলে আরও বেশি মজা হতো। যাই হোক, তারপরেও গরম গরম ভালোই লাগতেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।